আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat's Lifestyle. আজকে আপনাদের সাথে খুবই সহজ, ঝটপট আর মজাদার একটি চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। যারা সহজ আর ঝরঝরে চিকেন বিরিয়ানি রেসিপি খুঁজছেন তারা এই রেসিপিটা একদম মিস করবেন না। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় আজকে চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য। আমি নিয়েছি ব্রয়লার মুরগি, আপনারা যে কোনো মুরগি নিতে পারেন। আমি মুরগিটিকে ছোট ছোট পিস আকারে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ আদা বাটা, দেড় কাপ রসুন বাটা, দেড় কাপ জিরা বাটা। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ টমেটো সস, দুই চামচ লাল মরিচের গুঁড়ো, এক প্যাকেট বিরিয়ানির মশলা। এটি এটা বাজার থেকে কেনা বিরিয়ানির মশলা, আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা এখানে ব্যবহার করতে পারেন। আর স্বাদ অনুযায়ী লবণ। এখন চিকেনের সাথে মশলাগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর এক ঘন্টার জন্য চিকেনগুলো ম্যারিনেট করে রাখবো। আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে ম্যারিনেট না করেও চিকেনটাতে রান্না করা যাবে। চিকেনটা ম্যারিনেট হতে থাক, এই ফাঁকে বিরিয়ানির জন্য চালগুলো রেডি করে নেব। আজকের রেসিপির জন্য খেতেও অনেক মজার হয়ে থাকে।
হয়ে থাকে।
এবার এখান থেকে আমি চাল নিয়ে নিচ্ছি আমার প্রয়োজন অনুযায়ী। এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পোলাওয়ের চাউল দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চালটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা দিচ্ছি চালটা ধুয়ে নেওয়ার জন্য। এবার চালটা ভালোভাবে হাত দিয়ে কুচলিয়ে ধুয়ে নেব যতক্ষণ পর্যন্ত না চাল থেকে পরিষ্কার পানি বের হয়। সাধারণত যেভাবে চাল ধোয়া হয় আমি এই চালগুলো সেইভাবেই ধুয়ে নেব। বেশ কয়েকবার আমি পানি বদলে চালটাকে ধুয়ে নেওয়ার পর এইভাবে পরিষ্কার পানির মধ্যে চালগুলোকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা যদি মনে করেন চালটা না ভিজিয়ে রান্না করব সেক্ষেত্রেও করতে পারেন, এতে পানির পরিমাণ বেশি লাগতে পারে। এবার চালটা পনেরো মিনিটে ভিজিয়ে নেওয়ার পর দেখবেন চালগুলো বেশ অনেকটাই ফুলে উঠেছে এবং কিছুটা নরম হয়ে গিয়েছে। তো পনেরো মিনিট ভিজিয়ে নেওয়ার পরে পানি ঝরিয়ে চালগুলো আমি একটা ঝাঁঝরিতে নিয়ে নেব। এরকম একটা ঝাঁঝরি বা ছাঁকনির ওপরে চালগুলো আমি আরও বিশ মিনিটের জন্য রেখে দিব, যাতে করে এক্সট্রা পানিগুলো ঝরে যায়। চালের পানিগুলো ঝরতে থাক, এই ফাঁকে চিকেনগুলো রান্না করে নেব।
চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ রেগুলার রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব বেরেস্তা হয়ে যাওয়া পর্যন্ত। অনবরত নেড়ে চেড়েই যাব। যখন এরকম বাদামি কালার হয়ে আসবে তখন বেরেস্তাগুলোকে তুলে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। তো বেরেস্তাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। বেরেস্তা তুলে নেওয়ার একই তেলের মধ্যে আমি এরকম বড় বড় টুকরো করে কিছু আলু কেটে রেখেছি, সেই আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এরকম হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। আর আলুগুলো আমি তুললাম না, কারণ চিকেনের সাথে একসঙ্গে রান্না করব। পেঁয়াজটা হালকা তেলে ভেজে নেওয়ার পর এর মধ্যে মশলাসহ চিকেনের টুকরোগুলো দিয়ে দিতে হবে। সেটা আমরা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনের টুকরাগুলো দিয়ে দেওয়ার পরে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লোতে করে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব, যাতে করে চিকেনের থেকে হালকা কিছুটা পানি বের হয়ে আসতে পারে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে নিচ্ছি। আর ঢাকনাটা খুললেই দেখতে পাচ্ছেন বেশ অনেকটা পানি চিকেন থেকে বের হয়েছে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে নেব তেল বের না হওয়া পর্যন্ত। এবার ঢাকনা খুলে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন চিকেনের ওপরে তেল ভেসে আছে। এখন এখানে আধা কাপ পানি, যাতে করে মশলাটা পোড়া না লাগে। বেশ কয়েকবার ঢাকনা খুলে নিয়ে রান্না করে নিয়েছি এবং মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়েচেড়ে নিয়েছি যাতে নিচে পোড়া না লাগে। আমি অফ ক্যামেরায় দেখে নিয়েছি আমার চিকেন আলু সিদ্ধ হয়ে গিয়েছে। ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর যখন তেলটা ওপরে উঠে আসবে তখন চিকেন, আলু এবং কিছু মশলা আমি বাটিতে তুলে নিচ্ছি। মশলাসহ আলু এবং চিকেন তুলে সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে কিছুটা মশলা আর তেলটা রেখে দিতে হবে। এই মশলার তেলের মধ্যে আমরা চালগুলো ভেজে নিব। প্রথমেই আমরা যে চাল ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম সেই চালগুলো এবার মশলার তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই মশলার সঙ্গে চালগুলো ভেজে নেব পাঁচ মিনিটের মতো। চালগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে তিন কাপ গরম পানি দিয়ে দিলাম। এরপর আঁচটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তবে এটা শুধুমাত্র রাইসের জন্য, কারণ চিকেনে আমরা আগেই লবণ ব্যবহার করেছি, অবশ্যই মাথায় রাখবেন। সব কিছু আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে রাইসের পানি ঢেকে গায়ে গায়ে লেগে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। বেশ কিছুক্ষণ পরে এবার ঢাকনা খুলে নিলাম। আর আর সম্পূর্ণ পানি কিন্তু টেনে গিয়েছে। আর সম্পূর্ণ পানি টেনে যাওয়ার পর এভাবে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই রান্না করে রাখা চিকেন, আলু আর সম্পূর্ণ মশলাটুকু। সব কিছু দিয়ে দেওয়ার পর রাইস এর সাথে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে, যাতে সব জায়গায় মশলা আর চিকেনটা মিশে যায়। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওপরে ওপরটাকে সুন্দরভাবে সমান করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পেঁয়াজ বেরেস্তা আর দুই চামচ ঘি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লোতে করে দমে রেখে দেব দশ মিনিটের জন্য। তো অপেক্ষা করছি দশ মিনিটের জন্য। প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ঢাকনাটা খুলে নেওয়ার পরে এবার সব কিছু উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে, যাতে করে ওপরের চাল নিচে, নিচের চাল ওপরে আসতে পারে, যাতে করে প্রতিটি চাল সমানভাবে সিদ্ধ হতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য জন্য দমে রেখে দেব। চুলার আঁচটা লোতে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর আমরা বিরিয়ানিটা একদম রেডি। দেখতেই তো দেখতেই তো পারছেন কতটা পারফেক্ট হয়েছে আর ঝরঝরে হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন বিরিয়ানি কতটা ঝরঝরে হয়েছে আর মাছ তৈরি হয়ে গিয়েছে। ঘরোয়া উপায়ে ঝরঝরে চিকেন বিরিয়ানি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাতে একটি লাইক, একটি কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেবেন। আজকের মতো আসি, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি ভালো থাকবেন।